Hello everyone, welcome to another class. Last ক্লাসে আমরা ফ্রিজ ইফেক্ট সহ আরও বেশ কিছু ইফেক্ট দেখছি। তো আজকে আমরা দেখব ট্রানজিশন এবং ইফেক্ট। তো প্রথমে আমি দুইটা ক্লিপ নিয়ে আসব। আমি দুইটা ক্লিপ ড্র্যাগ করে আমার টাইমলাইনে নিয়ে আসলাম। এরপর আমার যতটুকু কাট করার প্রয়োজন তো আমি কাট করে নিলাম। এবার এই দুটি ফুটেজের মধ্যে একটা ট্রানজিশন অ্যাড করব। তো ট্রানজিশনটি হচ্ছে, এখানে আপনি খেয়াল করবেন একটি ভিডিওর পরে এই ভিডিওটি হঠাৎ করে চলে আসছে। তো এখানে আমরা ভিডিওটি আরেকটু সুন্দর করতে পারি, সেজন্য আমরা ট্রানজিশন ব্যবহার করব। তো ট্রানজিশনের জন্য উপরে আমরা এখানে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিশন লেখা আছে। এখানে অনেক ধরনের ট্রানজিশন আছে। আমার এখানে বেশিরভাগগুলি প্রো দেখাচ্ছে, তবে আমি ইউজ করব ফ্রি ভার্সনেরগুলো। এখানে ট্রানজিশনের অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে, সবগুলো আমরা দেখে দেখে আইডিয়া নেব, তারপর সেটা আমরা আমাদের প্রজেক্টে ইউজ করব। তো এই ফুটেজের জন্য আমি নর্মালি একটা দেখাচ্ছি। এখানে আমি লাইট ইফেক্ট থেকে এই ট্রানজিশনটা নিলাম। তো এটা ইউজ করার জন্য আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করতে পারি, তাহলে আমার এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। অথবা আমি এখান থেকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি। আমার যদি আরও ফুটেজ থাকতো আমি আরেকটা ফুটেজ নিয়ে আসি এবং এটাকে আমি একটু হালকা কেটে অ্যাডজাস্ট করে নেব। কেন অ্যাডজাস্ট করছি পরে বলতেছি। এখন আমি চাইলে এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিয়ে আসতে পারি। তাহলে এখানে আমার একটা ট্রানজিশন হলো এবং এখানে আমার আরেকটা ট্রানজিশন হলো। আমি এখানে আরেকটা অন্য একটা ট্রানজিশন ইউজ করে দেখাচ্ছি। এখানে আমি ক্যামেরায় চলে আসলাম এবং এই রাইট ইফেক্টটি ইউজ করলাম। এই রাইট ট্রানজিশনটা ইউজ করলে দেখতে পাচ্ছেন আমার ফুটেজটি বাম থেকে ডান দিকে শিফট করলো। তো এভাবে আপনি ট্রানজিশন ইউজ করতে পারেন। তবে আমি এখানে একটা কাজ করেছি, সেটা হলো আমি ভিডিওটি ট্রানজিশন ইউজ করার আগে আমি কাট করে নিয়েছিলাম। কেন কাট করছি সেটা আমি যদি আবার দেখাই, আমি আবার নতুন করে ফুটেজটা নিয়ে আসি। এখন এ হলো আমার ফুটেজ। এখানে আমার ফুটেজের শুরু হচ্ছে এখান থেকে, অর্থাৎ এর আগে কোনো ফুটেজ নেই। তো আমি যদি এটা এখানে ইউজ করি তাহলে আমার ট্রানজিশনটা প্রপারলি ইউজ হবে না। আমি যদি একটা ট্রানজিশন এখানে যে কোনো একটা নিয়ে আসি, এখানে যদি দেই একটা এরর আসতেছে, এটা এরর না, ফ্রেম নেই সেজন্য আসতেছে। তো এটার জন্য আমার ইফেক্টটা ভালোভাবে হবে না। তো তাই আমি এখান থেকে ধরে একটু কমায় নিতে পারি এবং এখন আমার ইফেক্টটা ভালোভাবে হচ্ছে। অথবা আরেকটু ভালোভাবে যদি দেখাই, আমি আমার পুরো টাইমলাইনটা কেটে দিলাম এবং এই তিনোটা ফুটেজ আবার ড্র্যাগ ড্রপ করে নিয়ে আসলাম এবং প্রত্যেকটা যদি আমি এখানে ট্রানজিশন ইউজ করতে যাই, এখানে আমি একটা ট্রানজিশন ইউজ করি, ভিডিওটি আমি যদি প্লে করি তাহলে দেখুন এবং এখানেও একটু দেখুন, হয়তো আপনি খেয়াল করছেন এখানে এক ফ্রেমের মতো ভিডিওটা একদম স্টিল ইমেজের মতো হয়ে যাচ্ছে। যে এই ছোট ছোট জিনিসগুলো একটা ভিডিওকে সুন্দর এবং খারাপ করে তুলতে পারে। আমি যদি আরেকটু ভালোভাবে দেখাই, আমি যদি এখানে আমার ট্রানজিশনের ডিউরেশনটা বাড়াই দিই তাহলে আরও ভালোভাবে দেখতে পারবেন যে হঠাৎ করে ভিডিওটা থেমে গেছে, থেমে যাওয়ার পরে যা শুরু হয়েছে। এবং এখানেও যদি সেম করি, ভিডিওটা হঠাৎ থেমে গেছে, একটা ইমেজের মতো হয়ে গেছে, দেন যে শুরু হয়েছে। তো এই জিনিসগুলা খারাপ দেখায়, ভিডিওটা আনপ্রফেশনাল লাগে। তো এর জন্য আমরা কি করতে পারি, আমাদের ভিডিওর সামান্য কিছু ফ্রেম আমরা কেটে নেব, দেন আমরা আমাদের ইফেক্ট ইউজ করলে তখন দেখব সেরকম আর হচ্ছে না। এখন আমি যদি আবার এই ট্রানজিশনটা একটু বেশি বড় করে ফেলি তাহলে আবার হয়ে যাবে। আপনি এখানে খেয়াল করলে দেখবেন এখানে কিছু দাগ দাগ আছে এবং মাঝখানে দাগ দাগটা নাই, এই দুই এই পাশে আবার দাগ দাগ আছে। তো আপনি ভালোভাবে ট্রানজিশনটুকু রাখার জন্য এই দাগ ছাড়া যে অংশটুকু আছে সেইটুকু পর্যন্ত রাখতে পারবেন।
এই দাগের বাইরে গেলে আপনার ট্রানজিশনটা খারাপ দেখাবে। এভাবে আমরা মূলত ট্রানজিশনগুলো ব্যবহার করতে পারবো। এখানে অনেক ধরনের ট্রানজিশন আছে। ট্রানজিশন দিয়ে আপনি স্লাইড শো বানাতে পারেন। আমি এখানে কিছু ইমেজ নিয়েছি, ইমেজগুলো আমি আমার টাইমলাইন ইম্পোর্ট করলাম। এবার এখানে কোনো ট্রানজিশন অ্যাড করিনি, দেখতে পাচ্ছেন। এবার আমি যদি কিছু ট্রানজিশন ইউজ করি, এখান থেকে এখান থেকে এটা ইউজ করলাম এবং এখান থেকে এটা নিলাম এবং এখান থেকে একটা নিলাম। ব্যাস, এবার আপনি যদি দেখেন এটা স্লাইড শোর মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। স্লাইড শোগুলো কিন্তু এভাবেই থাকে। এভাবে আপনি ট্রানজিশনের ইফেক্টগুলো ইউজ করতে পারেন। এরপর আমি ইফেক্টে চলে যাই। ইফেক্টও বেশ কিছু ইফেক্ট আছে, এখানেও প্রো আছে এবং ফ্রি আছে। ইফেক্ট ইউজ করার জন্য আপনি আপনার ইফেক্টটা দেখবেন কোনটা আপনার ভালো লাগে, এগুলো সব দেখে এখানে অনেক ধরনের ইফেক্ট আছে এবং অনেক ক্যাটাগরি আছে, সবগুলো দেখবেন। তারপর আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নিয়ে আসবেন। তো এখানে আমি এটা প্রিভিউ দেখলাম, এটা ব্লার হয়ে যাবে। অনেক সময় আমাদের ভিডিওর কিছু অংশ ব্লার করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করতে পারি এবং এটা আমার টাইমলাইনে চলে আসবে এবং এখান থেকে আমি আমার ভ্যালু বাড়াতে কমাতে পারি। চাইলে আমি এটাকে ধরে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারি এবং চাইলে এটাকে আমি ধরে আমার ক্লিপের মধ্যেও অ্যাড করতে পারি এবং ক্লিপ অ্যাড করে এখানেও ভ্যালু বাড়াতে কমাতে পারবো। এখানে ক্লিপে অ্যাড করার পর আমরা কি ফ্রেম করতে পারবো না, কি ফ্রেম নিয়ে আমরা পরে যে কোনো একটা ক্লাসে কথা বলবো। এখানে আমাদের ইফেক্টটা এরকম করে ব্লার হয়ে আছে। তো আমি যদি এখানে স্পেশাল ইফেক্ট এই লেখাটাতে ক্লিক করি তাহলে আমার ইফেক্টটা আবার সিলেক্ট হচ্ছে, অথবা আমি আমার ফুটেজে ক্লিক করার পর এখানে ইফেক্ট লেখার নিচে ব্লার যে আমার ইফেক্ট ইউজ করছি সেই ইফেক্টটা আছে, এখানে আমি ডিলেট দিয়ে ডিলিট করে দিতে পারি, অথবা এটা আমি এই পেন্সিল আইকনে যেয়ে কাস্টমাইজ করতে পারি, এখানে বাড়াতে কমাতে পারি। এবং আমি চাইলে এখানে ধরে আমার ইফেক্টটা ডিউরেশনটা আমি কমাতে বাড়াতে পারি। এবার আমি এটা অন করার পর দেখছেন ব্লার হলো, আবার চলে গেল। এভাবে আমরা আমাদের ইফেক্টগুলো ইউজ করতে পারবো। ইফেক্টও আপনি চাইলে ট্রানজিশনের মতো ইউজ করতে পারেন। আমি যদি এখানে একটা ট্রানজিশনটা ডিলিট করে দেই এবং একটা ইফেক্ট নিয়ে আসি, আমি এই ইফেক্টটা নিয়ে আসলাম এবং আমার ট্রানজিশনটা যতটুকু থাকবে আমি এটা ততটুকু ট্রিম করে নেব, এভাবে টেনে কেটে নেব। এরপর আমি যদি ভিডিওটা প্লে করি, দেখছেন একটা সুন্দর ট্রানজিশনের মতো হয়ে গেছে। এবং আমি চাইলে এটা ক্লিক করে এখান থেকে আমি আমার কাস্টমাইজ করে নিতে পারি। ব্যাস, এভাবে আপনি ইফেক্ট ইউজ করতে পারেন। চাইলে এটা দিয়ে এভাবে ট্রানজিশন ইউজ করতে পারেন, অথবা আপনার ফুটেজ আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।